গোলাপটা নাকি লতাটা, লতাটা নাকি গোলাপটা, কোনটা নেবেন?
তো দুবাইয়ের অনেক ডিজাইন কিন্তু আজকে দেখাবে আপু, অরিজিনাল দুবাইয়ের, একবারে অরিজিনাল দুবাইয়ের বোরখা যারা দেখতে চাচ্ছেন তাদের অরিজিনাল দুবাইয়ের বোরখা দেখাবে। কথা না বাড়িয়ে সরাসরি আপনি ডিজাইন গুলোতে একবারে চলে যান।
আচ্ছা, প্রথমে আমি যে ডিজাইনটা দেখাবো একদম মাথা নষ্ট করার মতো গোলাপ ফুলের। দেখুন এত সুন্দর একটা ডিজাইন, আর এটার পিছনে কাজটা দেখুন জাস্ট অসাধারণ, এত সুন্দর মাশাআল্লাহ, কি বলবো এটার ব্যাপারে।
মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে পিছনে ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা, দেখুন এমব্রয়ডারি কাজগুলো কত সুন্দর, হাতাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে গোলাপ ফুলের।
আচ্ছা, এটার আগে প্রায় ছিল কত, এখন নাকি ধামাকা অফারে দিচ্ছেন?
হ্যাঁ, এটার আগে প্রায় ছিল 4500 টাকা, এখন আমরা মাত্র 3800 টাকা।
ওকে, আর এমব্রয়ডারি কি ডিজাইন নিয়ে আসছেন? ওকে,
এমব্রয়ডারির ভিতরে কিন্তু আজকে অসংখ্য ডিজাইন আছে। দেখুন এই একটা ডিজাইন দেখুন, লতার ভিতরে এত সুন্দর ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর, জাস্ট মাথা নষ্ট করার মতো।
মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স,
দেখুন এখনই আমাদের কাছ থেকে অর্ডার করুন।
যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, একদম মাথা নষ্ট করা কিন্তু। এটার কালার কয়টা আছে?
এটা দেখে রেডি, দেখুন এটার ভিতরে আরেকটা কালার দেখুন কত সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর একটা কালার।
আর এগুলার সাথে প্রত্যেকটা হিজাব কিন্তু অনেক বড়, আর হচ্ছে একটা বেল্ট পাবেন।
বেল্টার কাজ কি?
বেল্টটা হচ্ছে আপনারা ফিটিং করে চাইলে কোমরে বাঁধতে পারবেন।
আচ্ছা, নেক্সট এমব্রয়ডারির কি ডিজাইন?
এই যে দেখুন এটার ভিতরে 7টা কালার নিয়ে আসছি। দেখুন কালো কালারটা এত সুন্দর, হ্যাঁ 7টা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর।
মাশাআল্লাহ, 7টা কালার।
দেখুন এই বেলা কালারটা কত সুন্দর একটা।
এটার প্রাইস রেঞ্জটা কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র 4800 টাকা।
ভিউয়ার দেখেন প্রত্যেকটা এমব্রয়ডারি বোরখাগুলো কত সুন্দর, অসম্ভব সুন্দর কিন্তু। এই একটা ডিজাইনের মধ্যে, একটা এমব্রয়ডারির মধ্যে কতগুলো কাজ, কালারগুলো আমরা দেখতে চাই।
প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখাবো এখন।
আর এই বোরখাগুলো কিন্তু আপনারা অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার করতে পারবেন। এই বোরখাগুলো কিন্তু আপনারা অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। প্রোডাক্টটা হাতে নিয়ে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। খুবই সুন্দর, মাশাআল্লাহ।
একটা কালার দেখুন এত সুন্দর একটা কালার, কি বলবো এটা কি কালার বলে, কালার, হ্যাঁ পেঁয়াজ কালার ভিতরে এত সুন্দর।
পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার, খুবই সুন্দর কালার,
আরেকটা বোরকা আমি দেখাবো, দেখুন এটার ভিতরে জাস্ট মাথা নষ্ট করার মতো, এক একটা বোরকা পুরো মাথা নষ্ট হয়ে যাবে।
মাশাআল্লাহ।
আর দেখুন কত সুন্দর এটা কাজগুলা দেখুন ক্যামেরার কাছ থেকে পিছনের কাজটা
কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। বোরখাটা আপনারা হাতে নিবেন, চেক করবেন, তারপর আপনারা পেমেন্ট করবেন যদি কোয়ালিটি ভালো মনে হয়।
দেখুন পুরাই মাথা নষ্ট করার মতো, এক একটা এক এক ডিজাইনের। দেখুন আজকে অসংখ্য এমব্রয়ডারি ডিজাইন আসছে, দেখুন কত সুন্দর সুন্দর।
মাশাআল্লাহ, দেখেন কতগুলো কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আচ্ছা, নেক্সট। ওকে, মাশাআল্লাহ, এটা কিন্তু আরো একটা কালার।
দেখুন এটার ভিতরে এই কালারটা দেখুন, এত সুন্দর একটা কালার, কি বলবো কালারটার কথা। দেখুন ক্যামেরা কাছ থেকে কালারটা দেখুন, অনেক সুন্দর একটা কালার।
ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আচ্ছা, হালকা ভাবে প্রত্যেকটা কালার আবার একটু দেখান, অসম্ভব সুন্দর প্রত্যেকটা কালার।
আর একটা কালার দেখুন, এত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
এই কালারটা আরো সুন্দর, দেখুন পেস্ট কালার এত সুন্দর, এটা
মাশাআল্লাহ, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। মাশাআল্লাহ, দেখেন, ও মাশাআল্লাহ,
প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু মাশাআল্লাহ। দেখেন যার যে কালারটা লাগে,
দেখুন বেলা কালারটা দেখুন, গোলাপ ফুলের ভিতরে এত সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর।
গোলাপ আছে, পাতা আছে, লতা আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন, অগ্রিম পেমেন্ট ছাড়া কিন্তু অর্ডার করতে পারবেন।
তো সবাই দেরি কেন করেন, এখনই আমাদের কাছ থেকে অর্ডার করুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।